আল্লাহর নবী, এই গোলামের একটা নিশানা আপনি সাথে লইয়া যান। আমার একটা কন্যা আছে, নাম হলো হাজের, বিবি হাজেরা যার নাম। আমার কন্যাটাকে আপনার কাছে বিয়া দিতেছি, এটাকে লইয়া যান, আপনার খেদমতে দিতেছি, খাদেমা আপনার, তার মানে বিয়া দিতেছি, এটাকেও বিয়া করে আপনি সাথে লয়ে যান। দুইজন রইবেন না, তিনজন যাইবেন। সারা বিবিও খুশি হইছে, ছোট বউ খাদেমা পাইছি। কিন্তু আল্লাহর ইচ্ছা, সারারে সন্তান আগে না দিয়া হাজিরারে আগে দিয়ে দিছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম একবার যায় বউ দেখতে, আবার যায় ছেলে দেখতে করে। সারার খারাপ লাগে কি, এটা বিয়া হইয়া দেখি বাচ্চা হইয়া আমার সতীন হইয়া মহা বিপদ হয়ে গেছে। আরে আমার ঘরে এখন কম আসে, আর ছোটটার কাছে খালি বেশি বেশি যায়। ভিতরে ভিতরে রাগ হয়, কিন্তু পয়গম্বরের স্ত্রী তো কিছু বলে না। আল্লাহর বিধান হলো শুধু ফিলিস্তিন নয়, আল্লাহর বিধান হলো আল্লাহ খলিলকে দিয়া কাবা বানাইবেন মক্কায়, খলিলকে দিয়া আকসা বানাইবেন ফিলিস্তিনের পাক মাটিতে। এটা হলো আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, ছেলের মায়া বেশি না আমার মায়া বেশি? পরীক্ষা হবে, বাচ্চাটাকে বনবাস দিয়ে আসো পাহাড়ি এলাকায়, সফা আর মারওয়ার পাদদেশে। মূল ইতিহাস হলো হারিয়ে যাওয়া কাবা আবার নির্মিত হবে, কারণ মখলুকাত সব হবে কাবামুখী। হুদাল্লিল আলামিন, এটাকে জাগ্রত করা হবে। রহমাতুল্লিল আলামিন, হুদাল্লিল আলামিন কাবার আঙিনায় জন্মগ্রহণ করবে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর নির্দেশ হলো হাজরারে দিয়া সোগা মক্কায়। জিব্রাইলের ঘোড়া আগে আগে যায়, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের পিঠে সওয়ার হয়ে হাজরারে লইয়া সন্তান লইয়া চলে যেতেছে। সারারে কয় দিয়াইতেছি। সারা খুশি হয়ে গেছে, বাঁচলাম। সতীনটা চোখের আড়াল হইতাছে। এমনিতে প্রথম তো খুশি হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাজরারে লইয়া গেলেন মক্কায়। জিব্রাইল জায়গা দেখায় দিলেন, এই জায়গায় সন্তান বিবি নামায়া দেন, ঠিক কাবা ঘর যেখানে সে এখানেই থাকবে সন্তান বিবি আপনি।